সকলে ভালো আছেন। আজকে আমার এই প্লটে আমি আপনাদেরকে দেখাবো, আসলে আদা তোলার সময় এখনো হয় নাই। আমরা আদা তুলবো আপনার জানুয়ারির শেষ দিয়ে বা ফেব্রুয়ারির প্রথম দিকে আদা তুলবো। আমি চাচ্ছি যে আদার পরিমাণটা কতটুকু হলো, আদার পরিমাণটা কতটুকু হলো এটা দেখানোর জন্য আজকে আমি আদা খেতে আসছি। দেখেন আদা গাছ কতটুকু উচ্চতা হয়েছে। আমি এখানে আসছি যে দেখি একটা বস্তা আপাতত খুলে দেখি কি পরিমাণ হচ্ছে। আমরা অনেকগুলো গাছ আপাতত আছে যে গাছগুলা এই করে মারা যাচ্ছে বা গাছ অনেকগুলো গাছই হয়ে যাচ্ছে, কারণ এখন তো যে গাছ হলুদ হয়ে যাবে, মারা যাবে, ওইভাবে সিস্টেমে চলে যাচ্ছে। কিছু কিছু গাছ যে দেখুন এখন তাজা রয়েছে। তাই আমি চেষ্টা করবো আজকে আদা মানে তুলে দেখানোর জন্য কতটুকু আদা হলো বস্তা, এটা দেখানোর জন্য এখানে আসছি। এটা এখানে আসছি। আসলে আমি আদার বস্তাগুলো আমরা ঘন ফেলাই দিচ্ছি, এর জন্য আসা যাওয়াটা মানে একটু টাফ হয়ে গেছে। মানে পরিমাণটা কতটুকু হলো এটা দেখানো যায়, দেখেন আমার দেখাই যায় না। বুঝছেন, গাছ কিন্তু খারাপ হচ্ছে না, গাছ খারাপ হচ্ছে না, কিন্তু সমস্যা হচ্ছে আমি একটা ভুল করছি নতুন হিসাবে। ভুলটা হচ্ছে যে বস্তার মানে সঠিকভাবে ফালাইছি না, আসলে আমি জায়গা রাখছি এরকম, এটা হচ্ছে সমস্যাটা। এই বস্তাটা দেখি খুলে মানে কতটুকু, তুমি ক্যামেরাটা এদিকে নিয়ে আসো, এইভাবে দেখাও, এই দিক দিয়ে নিয়ে আসে আমার ই করে দেখাও যে কতটুকু আদা হলো বস্তায়। আসলে এটা দেখেন মাটির কি অবস্থা, এটা আমি দেখানোর জন্য বসবো যে এই প্রসেসিং সিস্টেমটা ই করতে পারতেছি না, দেখি বসা যায় কিনা, বসা যায় কিনা। আসলে যারা নতুন উদ্যোক্তা হবেন, যারা বস্তা আদা চাষ করবেন, যারা চিন্তা ভাবনা করতেছেন বস্তা আদা চাষ করবেন, অবশ্যই যারা নতুন অল্প পরিমাণ করার জন্য চেষ্টা করবেন। আর যদি বেশি পরিমাণ করার জন্য চেষ্টা থাকে জায়গাগুলো বেশি নেবেন। যেখানে দুই হাজার বস্তা হাঁটবে সেখানে আপনার পনেরোশো এক হাজার রাস্তা বস্তা দিবেন, বস্তা দেওয়ার জন্য চেষ্টা করবেন। কারণ দুই হাত রাস্তা রাখবেন, দুইটা করে কেল দিবেন, দুইটা করে কেল দেওয়ার জন্য চেষ্টা করবেন সবসময়, দুইটা করে কেল দেওয়ার জন্য চেষ্টা করবেন সবসময়। আর দুই হাত করে রাস্তা রাস্তা রাখবেন যে চলাফেরা করার জন্য। আসলে আমি চলাফেরা যারা করার রাস্তা রাখতে পারি নাই, এর জন্য সমস্যাটা একটু বেশি হয়ে গেছে। আসলে আমি তোলার এখনো কিন্তু সময় আছে দুই মাস, তারপরেও চাচ্ছি যে একটু অনেকদিন হলো ভিডিও দিতেছি, কেউ রে দেখাইতেছি না আদার পরিমাণগুলো কিভাবে হচ্ছে, কতটুকু হলো। আমারও অনেকদিন ধরে ইচ্ছা যে একটু তুলি, তুলে দেখাই কতটুকু হলো। একটা বস্তায় দেখাবো, দেখি কি পরিমাণটা। আসলে সবাই আমার জন্য আশীর্বাদ করতেছে, অনেকদিন ধরে এক বছর ধরে দোয়া করতেছে যে দাদার আর সফলতা অর্জন করুক, দেখি কতটুকু সফলতা অর্জন করতে পারলাম। এটা যদি না দেখাইতে পারি তাহলে কেমনে দেখাবো, কিন্তু আজকে চাচ্ছি একটু কম ই করে দেখায় যে কতটুকু হলো।
যে এটা কিন্তু তোলার সময় হয়েছে না, কিন্তু আরো আদা বাড়বে। কিন্তু আসলে আমি মানে হঠাৎ করে চাইলাম যে একটু দেখাই, দেখানোর জন্য এইটা করলাম। এটা ওইভাবেই ওই হারছে না এখনো, একটু দেখাইলাম শুধু। যে দেখেন দাদা ভিতরে এটা তোলার ভিতরে সম্ভবত আর আছে, ও ভিতরে রয়ে গেছে। আসলে চাষ করি না তো বুঝি না বাবড়া, ভিতরে আরো আছে নাকি বুঝতে পারতেছি না, সম্ভবত দা নাই। হ্যাঁ আসলে আদা তো ভিতরে যায় না, এটা আমরা দেখানোর জন্য চেষ্টা করলাম, ছোটখাটো একটা এই করলাম। এই পরিমাণ আদা আপাতত হয়েছে। আসলে দুই মাস সময় আছে এখনো, এখনো দুই মাস সময় আছে। এই দেখেন এখনো দুই মাস সময় আছে, দেখানোর জন্য শুধু চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, নমস্কার।